সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে এইচএসসি ক্লাসের ICT বইয়ের ষষ্ঠ অধ্যায় থেকে আজকে পড়াবো। এই ষষ্ঠ অধ্যায়ের নাম হচ্ছে ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম। তাহলে আমাদের চ্যাপ্টারের নাম হলো database management system. Database management system. Database management system. এই ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম চ্যাপ্টার এটি আমাদের এই 2-3 বছর যাবত আমাদের পরীক্ষায় ছিল না। এবারে সম্পূর্ণ সিলেবাস বলে এই চ্যাপ্টারটি এখন তোমাদেরকে আমি পড়াবো। এই ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম যদি আমাদের আগে বুঝতে হয়, তাহলে আমাদের আগে ডেটা জিনিসটা কি সেটা সম্পর্কে আমাদের জানতে হবে, ইনফরমেশন জিনিসটা কি সেটা সম্পর্কে আমাদের জানতে হবে। তো আমরা তাহলে এখন সেই ডেটা, এই ডেটা নিয়ে এখন তোমাদেরকে আলাপ করব। এই ডেটা জিনিসটা কি দেখো, ডেটা হলো আমাদের, এটি একটি ল্যাটিন শব্দ ডেটাম। ডেটা শব্দটি ল্যাটিন শব্দ ডেটাম। এই ডেটাম এর বহু বচন, ডেটামের বহু বচন হচ্ছে আমাদের এটা। তাহলে ডেটা শব্দটি ডেটামের বহু বচন। তাহলে এই ডেটাকে আমরা বাংলায় বলে থাকি উপাত্ত। তাহলে এই ডেটাকে যদি আমরা উপাত্ত বলে থাকি, তাহলে সেই ডেটা আমাদের কাকে বলে? দেখো, কম্পিউটারের যেমন ইনপুট ডিভাইস, কম্পিউটারের ইনপুট ডিভাইস বলতে আমরা কম্পিউটারের কিবোর্ডকে বুঝে থাকি, মাউসকে বুঝে থাকি, আমাদের স্ক্যানারকে বুঝে থাকি। এই কম্পিউটারের ইনপুট ডিভাইস থেকে আমরা যে সমস্ত অক্ষর, তারপরে সংখ্যা, চিহ্ন ইত্যাদি আমরা কম্পিউটারে প্রবেশ করাইয়ে থাকি বা অন্য যন্ত্রেও ক্ষেত্রেও একই, আমরা যে প্রবেশ করাই এগুলোকে আমরা ডেটা নামে আখ্যায়িত করে থাকি। কি বলেছি যে কম্পিউটারের ইনপুট ডিভাইস থেকে, যেমন ইনপুট ডিভাইস ব্র্যাকেটে নাম লিখে দেবে যে কিবোর্ড, মাউস, স্ক্যানার ইত্যাদি। এই ইনপুট ডিভাইস থেকে যে সমস্ত আমরা অক্ষর, সংখ্যা, চিহ্ন ইত্যাদি আমরা প্রবেশ করিয়ে থাকি, তাদেরকে আমরা ডেটা বলে থাকি। এই ডেটা মূলত হচ্ছে একটা একক ধারণা।
একটা একক ধারণা। তো আমাদের দেখো, যেমন আমরা একটা নাম লিখলাম রহিম। এই যে রহিম শব্দটা লিখলাম, এটা একটা একক ধারণা, এটা কোনো সুন্দর অর্থ প্রকাশ করতে পারে না। তো এই ডেটাকে আমরা কাঁচামালের সাথে তুলনা করতে পারি। এরকম এই যে বিভিন্ন ধরনের Data আমরা কম্পিউটারে প্রদান করি, মোবাইলে দিয়ে থাকি, এই ডেটাগুলো মূলত এলোমেলোভাবে আমাদের থাকে। যেমন এলোমেলোভাবে কিভাবে থাকে, যেমন তুমি এখানে লিখেছো, দেখো ডেটার বক্সটা আমি দেখাচ্ছি, এখানে তুমি লিখছো 102, এখানে লিখছো নাম রানা, এখানে লিখছো তুমি জিপিএ, এখানে লিখছো তুমি 405, এভাবে আমরা ত্রিনা, এরকম বিভিন্ন নাম লিখছো। এই যে এলোমেলো ভাবে আমি কম্পিউটারকে দিয়েছি, যে জিনিসগুলো আমরা দিয়েছি, এগুলো হচ্ছে আমাদের এক একটা Data. এই ডেটাকে আমরা তাহলে এই ডেটাগুলো আমাদের এলোমেলো থাকে, এটা একটা একক ধারণা, এটা কোনো সুন্দর অর্থ আমাদের প্রকাশ করতে পারে না। তো এই হলো আমাদের Data. Data সম্পর্কে যদি আসে তাহলে আমরা এই জিনিসগুলো লিখব। এখন দেখো, এই ডেটাকে আমরা, এই ডেটার প্রকারভেদ আছে, ডেটাকে আমরা বিভিন্ন ভাগে ভাগ করতে পারি। দেখো ডেটার ভাগগুলো কি। এক নম্বরে হচ্ছে আমাদের ডেটার প্রকারভেদ। ডেটার প্রকারভেদ দেখো, প্রকারভেদ, ডেটার প্রকারভেদ হচ্ছে এক নম্বরে হলো আমাদের numeric data. Numeric data এটা আবার কি জিনিস? দেখো, আমরা কম্পিউটার বা মোবাইলের কিবোর্ড থেকে আমরা বিভিন্ন ধরনের সংখ্যা টাইপ করি। এই যে সংখ্যাগুলো আমরা টাইপ করি, এই সংখ্যাগুলোকেই আমরা নিউমেরিক Data হিসাবে আখ্যায়িত করতে পারি। তো আমরা এই গেল আমাদের নিউমেরিক Data. দুই নম্বরে হলো আমাদের alphabetic data. Alphabetic data, alphabetic ডেটাটা আবার কি? দেখো, আলফাবেটিক Data হলো আমরা যে অক্ষরগুলো টাইপ করি, বিভিন্ন টাইপের আমরা অক্ষরগুলো টাইপ করি, সেগুলোকে আমরা বলে থাকি মূলত আলফাবেটিক Data. এবারে হলো তিন নম্বরে হচ্ছে আমাদের alpha numeric. Alpha numeric, Alpha numeric data. Alpha numeric ডেটাটা আবার কি দেখো, আলফা নিউমেরিক Data হচ্ছে আমাদের হচ্ছে যে আমরা এই যে অক্ষর এবং সংখ্যা এদের মিলিত ক্রিয়ায় আমরা বিভিন্ন ধরনের অক্ষর টাইপ করি, তার সাথে আবার আমরা সংখ্যা টাইপ করি। এই অক্ষর এবং সংখ্যার মিলিত ক্রিয়ায় যা তৈরি হয় সেটাকে বলে থাকি আমরা আলফা নিউমেরিক Data. এবারে হলো আমাদের গ্রাফিক্স Data. 4 নম্বর হলো আমাদের গ্রাফিক্স Data. গ্রাফিক্স ডেটাটা কি দেখো, গ্রাফিক্স Data. গ্রাফিক্স Data হচ্ছে যে আমরা বিভিন্ন ধরনের ছবি, আমরা বিভিন্ন ধরনের গ্রাফ তৈরি করি। এই যে ছবি আমরা তৈরি করি, কম্পিউটারকে বিভিন্ন ধরনের ছবি দেই, ছবি তৈরি করি, তারপরে গ্রাফ তৈরি করি, এগুলো হচ্ছে আমাদের গ্রাফিক্স Data. এবারে হলো আমাদের 5 নম্বর হলো অডিও ও ভিডিও Data. অডিও ও ভিডিও Data, ভিডিও Data. এই ডেটাগুলো কেমন Data? এই ডেটাগুলো হলো আমাদের স্থির Data হতে পারে, আমাদের চলমান Data হতে পারে। আমরা যে কথা বলি, আমরা কথা বলে যাই, এগুলো অডিও Data. আমরা যে সিনেমা দেখি, এগুলো হলো আমাদের ভিডিও Data. তো এরকম যে আমরা কথা বলি, আমরা কোনো কিছু লিখি, এগুলো হলো আমরা অডিও Data এবং ভিডিও Data হিসেবে এদেরকে চিহ্নিত করে থাকি। এবারে হলো আমাদের 6 নম্বরে অডিও ভিডিও ডেটার পরে non digital data. Non digital data কি? নন ডিজিটাল ডেটাগুলো হচ্ছে যে আমরা এই যে খাতায় আমরা যে লেখাগুলো আমরা লিখি, যে এই যে খাতার উপরে আমরা যে লেখাগুলো লিখি, এই লেখাগুলো হচ্ছে আমাদের নন ডিজিটাল Data. এবারে হলো ডিজিটাল Data. 7 নম্বরে ডিজিটাল Data. ডিজিটাল Data, ডিজিটাল ডেটাগুলো কি দেখো, ডিজিটাল ডেটাগুলো হলো যে আমরা কম্পিউটার বা মোবাইলে আমরা যে ডেটাগুলো প্রদান করি, এই যে আমরা কম্পিউটারে যে ডেটাগুলো দেই, মোবাইলে যে ডেটাগুলো আমরা দেই, সেই ডেটাগুলোকে আমরা বলে থাকি ডিজিটাল Data. তো এইভাবে আমাদের এখান থেকে Data আমরা বললাম এবং ডেটার প্রকারভেদ এগুলো আমি বললাম। তো এভাবে আমরা ডেটাকে আমরা সংজ্ঞায়িত করব এবং এভাবেই আমরা Data সম্পর্কে আমরা উপস্থাপন করব। সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে।